বন্ধুরা, চিরসখা ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে কমলিনীরা বাড়িতে ফিরে আসে। কমলিনীর কিছু প্রতিবেশী আসে কমলিনীর সাথে কথা বলতে। একজন প্রতিবেশী বলে, ছেলেটার এখন কি অবস্থা? স্বতন্ত্র বলে, বুবলা এখন আগের চাইতে অনেকটাই সুস্থ, এখনও কিছু টেস্ট বাকি আছে, সেই সব কিছু যদি ঠিকঠাক থাকে তবে হয়তো আজ বিকেলেই ওকে হসপিটাল থেকে ডিসচার্জ করা হবে। তখনই একজন প্রতিবেশী বলে, ছি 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 ছি, ছেলেটা হঠাৎ করে এমন একটা সিদ্ধান্ত নিল। আর বৌমা, তোমাকেও বলছি, কি দরকার ছিল বলো তো এই বয়সে বিয়ে করার? আমরা তো পাড়া প্রতিবেশী, লুকিয়ে লুকিয়ে বিয়ে করলে আমরা জানতেও পারলাম না। কুর্চি বলে, তোমরা জানতে পারলে কি হতো? কি হলো বলো, জানতে পারলে কি হতো? তখনই আরেকজন বলে, কত মাকে দেখলাম সন্তানের জন্য সারা জীবন বিসর্জন দিল, বিধবা হওয়ার পরে সন্তানকে আঁকড়েই তারা বাঁচল, আর তোমার কিনা এই বয়সে বিয়ে করতে হলো? তখনই বাবিল বলে, দেখুন, এটা দুজন মানুষের ব্যক্তিগত ব্যাপার, আপনারা এ বিষয়ে কথা বলতে পারেন না। তখনই মিঠি বলে, একদম তাই, আমার মা যদি তার এই বয়সে এসে সুখের সন্ধান পায় আর যদি সে সুখী হতে চায় তাতে আপনাদের কি সমস্যা? তখনই একজন প্রতিবেশী মিঠিকে বলে, কিরে, তুই তো পুচকে মেয়ে, তুই এত কথা কেন বলছিস? হ্যাঁ, বুঝতে পারছি তোদের তো স্বার্থে কোনো ঘা লাগেনি, সেজন্যই তোদের কিছুই যায় আসে না। তোরা নতুন কাকুর মতন এমন একজন বড়লোক মানুষ পেয়েছিস যে তোদের ভাত দিচ্ছে, কাপড় দিচ্ছে, সব চাহিদা পূরণ করছে, তোদের আর কি, তোদের তো বেশ মজাই। তখনই কমলিনী বলে, হ্যাঁ, আমি যদি নিজের সুখের কথা চিন্তা করি তো আমি অন্যায় করেছি, আপনাদের কথা অনুযায়ী আমার বড় অপরাধ হয়ে গেছে, এখন আমাকে কি করতে হবে বলুন? তখনই লক্ষ্মী বলে, দেখলে তো বৌমা, এই জন্যই তোমাকে এত করে বারণ করেছিলাম, যেভাবে তোমরা সম্পর্ক ছিলে সেভাবেই থাকতে পারতে, যা কিছু হতো বাড়িতেই হতো, কি দরকার ছিল ঘটা করে বিয়ে করার? দেখলে তো এখন এই সমাজের লোক সবাই তোমার দিকে আঙুল তুলছে, তোমাকে ছি চিৎকার করছে, ছেলেটার কথাও একবারও ভাবলে না, কি দরকার ছিল বিয়ে করার? লক্ষ্মীও সময় মতো ঠিকই পাল্টি খেয়েছে। তখনই একজন প্রতিবেশী বলে, ছেলেটার খবর পেয়ে তোমাদের বাড়ি বয়ে এলাম, কি বলতো, আমাদের ঘরেও তো ছেলে আছে সেজন্যই। তখনই স্বতন্ত্র বলে, হ্যাঁ, আপনাদের ঘরে যেমন ছেলে আছে ঠিক তেমনি আপনাদের ঘরে আপনাদের বরও আছে। আপনাদের কাউকে কি কমলিনীর মতন জীবন কাটাতে হয়েছে? কমলিনী যে বয়স থেকে বৈধব্য পালন করেছে, আপনাদের কারোর জীবনে এমন হয়েছে? কমলিনী ওর জীবনে যা যা কিছু ফেস করেছে, আপনাদের কাউকে সেই সব কিছু ফেস করতে হয়েছে? তবে এখন আপনারা এখানে কেন জ্ঞানের কথা বলতে এসেছেন? কমলিনী ওর জীবনে সারাটা জীবন কষ্ট পেয়েছে, আজ যদি ও সুখী হতে চায় তো আপনাদের এত কিসের সমস্যা?
তখনই পাড়া প্রতিবেশী বলে, তাই বলে এই বয়সে এইসব কিছু? দু দুটো বড় ছেলে আছে, বড় ছেলের বউ আছে, এবার মেয়েটাকে কি করে বিয়ে দেবে শুনি? তখনই স্বতন্ত্র বলে, আপনারা তো এই সমাজের লোক, আপনারা তো কখনো কোনো দায়িত্ব পালন করবেন না বা দায়িত্ব নিজেদের কাঁধে নেবেনও না, যা দায়িত্ব আছে সব আমাদেরকেই পালন করতে হবে, তো এই সব কিছু আমাদের ওপরেই ছেড়ে দিন না। আচ্ছা একটা কথা বলুন তো, বুকে হাত দিয়ে কথা বলুন, কমলিনীর জীবনে যা কিছু ঘটছে এখন, এই সব কিছু কি আগে কখনো কারোর জীবনে ঘটেনি? কেউ কি নতুন করে নিজের জীবন শুরু করার কথা ভাবেনি? নাকি নিজেদের জীবনে অশান্তি হওয়া সত্ত্বেও কেউ অন্য সম্পর্কে জড়ায়নি? এই আপনাদের মতন এমন অনেকেই হয়তো আছেন যারা গোপনে অন্য একটা সম্পর্কে আছেন, কিন্তু সেটা কখনোই প্রকাশ করবেন না, কারণ আপনাদের সেই সৎ সাহস নেই। আপনারা যা করবেন লুকিয়ে চুরিয়ে করবেন, গোপন রেখে করবেন, বা যারা লুকিয়ে চুরিয়ে এইসব কিছু করে আপনারাও তাদের পিছনে লুকিয়ে চড়িয়ে সমালোচনা করবেন, কিন্তু কখনোই প্রকাশ্যে কিছু করতে পারবেন না, কারণ তাদের সেই সম্পর্ক স্বীকৃত নয়। আজ আপনারা বাড়ি বয়ে কমলিনীকে ছিচিৎকার করতে পারছেন, কারণ কমলিনীর জীবনের এই সত্যিগুলো, এগুলো সূর্যের আলোর মতন জ্বলজ্বল করছে, এগুলো সূর্যের মতন প্রকাশ ঘটেছে, কারণ কমলিনী কিছু গোপন করে করেনি, যা করেছে সবার প্রকাশ্যে করেছে। সেজন্যই আজ কমলিনীকে এতগুলো কথা শোনাতে পারছেন। কমলিনী তখন তার পাড়া প্রতিবেশীকে বলে, আচ্ছা আপনারা এখন কি চাইছেন বলুন তো, কি করলে আপনারা খুশি হবেন? এখন আমি কি করতে পারি আপনাদের জন্য, বলুন কি চান আপনারা আমার কাছে? পাড়া প্রতিবেশী তখন কমলিনীকে বলে, তুমি তো নিজেই নিজের ছেলেকে খাচ্ছ বাবা, তোমার কাছে আমরা আর কি বা চাইবো? তখনই আরেকজন প্রতিবেশী বলে, তো এতই যখন বিয়ে করার শখ ছিল, এইসব কিছু করার ইচ্ছে ছিল, তো ধর্মশালায় কেন যেতে? হ্যাঁ, কেন শাশুড়ি মায়ের সাথে কীর্তন শুনতে যেতে? তখনই লক্ষ্মী বলে, আমি তো আমার বৌমাকে ভালোই ভেবেছিলাম, আমি ভেবেছিলাম আমার বৌমার মনটা পরিষ্কার, সেজন্যই তো তাকে সাথে করে নিয়ে যেতাম, এটাই কি আমার দোষ বলো? পাড়া প্রতিবেশী তখন লক্ষ্মীকে বলে, না জেঠিমা, আমরা কেউই আপনাকে দোষ দিচ্ছি না, আপনি তো আপনার জায়গা থেকে চেষ্টা করেছিলেন, কিন্তু কমলিনী নিজেকে ঠিকঠাক ধরে রাখতে পারেনি। তখনই লক্ষ্মী বলে, দেখলে তো বৌমা, কেন আমি তোমাকে সবসময় আগলে রাখতাম, কেন তোমাকে আমি কখনো বেড়া ডেঙ্গোতে দেইনি? এইসব কথা কি তোমার এখন শুনতে ভালো লাগছে? কি আর উত্তর দাও, তোমার ভালো লাগছে এইসব কথা শুনতে? তখনই আরেকজন প্রতিবেশী বলে, চোখের সামনে তো তুমি তোমার শাশুড়ি মাকে দেখছো, সেও তো একজন বিধবা মহিলা, অনেককাল আগেই নিজের স্বামীকে হারিয়েছে, কই তার তো বেঁচে থাকার জন্য অন্য পুরুষকে প্রয়োজন পড়েনি। তখনই বাবিল বলে, শুনুন, প্রথমত আমার মা বিধবা নয়, আমার মা যে বয়স থেকে বৈধব্য পালন করেছে আমার ঠাম্মি সে বয়সে পালন করেনি। আমার বাবা বেঁচে ছিল, তবু আমার মাকে আমার ঠাম্মি বাধ্য করেছে বৈধব্য পালন করতে। একজন বিধবা মহিলার জীবনের যত নিয়ম কানুন আছে সবটা নিষ্ঠা ভরে আমার মা পালন করেছে, শুধুমাত্র আমার ঠাম্মির কথায়। আমার ঠাম্মি যখন যেভাবে চেয়েছে আমার মা সেভাবেই থেকেছে। আমার মা কতকাল আমিষ ছুঁয়েও দেখেনি, আর সেই জন্য এখন আমার মায়ের শরীরে প্রোটিনের ঘাটতি দেখা দিয়েছে।
আমার মা কতকাল নিজের শরীরে রঙিন কাপড় জড়ায়নি, আর এত কিছুর পরও আপনারা বলবেন আমার মা যদি আজ নিজের জীবনের কথা ভাবে তো সে ভুল করেছে? তখনই মিঠি বলে, এদেরকে এত কথা বলার কি প্রয়োজন আছে? আমি এদেরকে মানি না, আর আমার মনে হয় আমার মায়েরও এদেরকে মানা উচিত নয়। তখনই কুর্চি পাড়া প্রতিবেশীকে বলে, এই যে তোমরা একজনের বাড়ি বয়ে চলে এসেছো ছি চিৎকার করতে, তোমাদেরকে সেই অধিকার কে দিয়েছে? কারোর বাড়িতে ঢুকতে গেলে যে তার পারমিশন প্রয়োজন পড়ে সেটাও তোমরা জানো না? সেই মানুষটা তোমাদের চাইছে কি না সেটারও দেখার দরকার নেই, তাই না? দরজা খোলা পেয়েছো আর অমনি হুড়মুড়িয়ে ঢুকে পড়েছো ছি চিৎকার করতে, সেই বাড়ির মানুষজনকে অপমান করতে। এই সাহস তোমাদেরকে কে দিয়েছে গো? কোথায় পাও এত অধিকার? পাড়া প্রতিবেশী কুর্চিকে বলে, তোরও তো জীবনের একই দশা, তোরও তো তিন কুলে কিছু নেই, না জানি তুইও বৌদির মতন কবে এক অঘটন ঘটাবি, আর সেজন্যই তো এখন বৌদির সাপোর্ট নিচ্ছিস। তখনই কুর্চি বলে, আশীর্বাদ করো গো, যাতে আমিও আমার বৌদির মতনই অঘটন ঘটাতে পারি, যাতে আমিও আমার জীবনে একটু সুখের নাগাল পাই। আমাকে তোমরা দু হাত তুলে আশীর্বাদ করো। এখন এই বাড়ি থেকে যাও, যাও বলছি। তখনই একজন পাড়া প্রতিবেশী কুর্চিকে বলে, তোর এত বড় সাহস, তুই আমাদেরকে এই বাড়ি থেকে যেতে বলছিস? ওরাই তো তোর ভরসার জায়গা, তাই না? সেজন্য ওদেরকে তেল দিয়ে চলছিস। তখনই স্বতন্ত্র বলে, একদমই নয়, কুর্চি একজন স্বাধীন চেতনার মেয়ে, সে নিজে আত্মনির্ভরশীল, স্বনির্ভরশীল, সে কাউকে কখনো তেল দিয়ে চলে না, বরং সে উচিত কথা বলছে। তখনই একজন প্রতিবেশী বলে, আগেকার যুগ হলে তোমাদেরকে সবাই এক ঘরে করে দিত, কেউ কথাও বলতো না, আর পাড়ার কলে কেউ জলও নিতে দিত না, এমনকি তোমাদেরকে এই পাড়াতেও থাকতে দিত না। এখনকার যুগের মানুষের মন উদার, তাই তারা এই সব কিছু করে না। কিন্তু আমরা তো পাড়া প্রতিবেশী, আমাদেরও তো খারাপ লাগে, তাই আমাদেরও উচিত এখন তোমাদের সাথে না মেশা। তখনই মিঠি বলে, সেটাই বরং করো, তোমাদের মতন প্রতিবেশীদের আমাদেরও কোনো প্রয়োজন নেই। তখনই একজন বলে ওঠে, হ্যাঁ রে মিঠি, তুই তো ছোটবেলা থেকে এই পাড়াতেই বড় হলি আমাদের চোখের সামনে, আর এখন এত বড় বড় কথা বলছিস? তখনই কুর্চি বলে, যা বলেছে ঠিক বলেছে, এতকাল আমরা তোমাদের পাশে থেকেছি, আমাদের বৌদি ভাই তোমাদের পাশে থেকেছে, বিপদে আপদে সাহায্য সহযোগিতা করেছে, এগিয়ে গেছে। তারপরেও যদি তোমরা এখন এসে এই খারাপ সময়ে এই কথাগুলো বলতে পারো, তো আমরাও তোমাদেরকে বয়কট করতে পারি। তোমাদের মতন প্রতিবেশীদের সত্যি আমাদের কোনো প্রয়োজন নেই গো, এর থেকে বরং আমরা একলাই থাকবো, সেটাই ভালো। তোমরা আর কখনো এই বাড়িতে এসো না, তোমরা বরং এখন এখান থেকে যাও। কি হলো, যাও বলছি। তখনই পাড়া প্রতিবেশী লক্ষ্মীকে বলে, মামিমা, কাকিমা, জেঠিমা, যে যা পারে সম্বোধন করে বলে, আমরা আসছি গো। লক্ষ্মী বলে, যাও যাও, আর কি বা বলবো তোমাদের। এখন ভগবানের কাছে একটা জিনিসই চাই, ভগবান যেন আমাকে তুলে নেয়, আমার আর বেঁচে থেকে কি লাভ। পাড়া প্রতিবেশী ওখান থেকে চলে যায়।
কমলিনী লক্ষ্মীকে বলে, মা মা, আমি আমার নতুন জীবন শুরু করেছি, আমি আমার জীবনে একটু সুখ চেয়েছি, সেজন্য আপনার মনে হচ্ছে আপনি এই পৃথিবী ছেড়ে চলে যাবেন? লক্ষ্মী বলে, হ্যাঁ হ্যাঁ তাই যাব। তুমি এমন একটা কেলেঙ্কারি করেছো যে তোমার সন্তান তোমার মুখ দেখতে চাইছে না, সে আত্মহত্যা করতে চেয়েছে। বর্ষা আমাকে কল করেছিল, বর্ষা আমায় সব কথা বলেছে। বুবলাই তো তোমার মুখ অবধি দেখেনি, তোমাকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছে। ওই যে কথায় আছে না, কুসন্তান যদিও হয় কুমাতা কখনো নয়, কিন্তু তুমি একজন কুমাতা। স্বতন্ত্র তখন লক্ষ্মীকে বলে, মাসি ভুলে যেও না তুমি আমার বাড়িতে আছো, আমার বাড়িতে থেকে আমার স্ত্রীকে তুমি এভাবে অপমান করতে পারো না। কমলিনী তখন স্বতন্ত্রকে বলে, বলতে দাও, যা ইচ্ছে বলুক, মনে যা যা কিছু আছে সবটা বলে ফেলুক। কুর্চি বলে, মা তোমার জন্য না আমার লজ্জা করছে। লক্ষ্মী বলে, হ্যাঁ আমাকে নিয়ে তো তোর লজ্জা করবেই, আর তোরা যে কাজগুলো করে বেড়াচ্ছিস এগুলো তো খুব ভালো, তাই না? আমি তো বলেছিলাম আমি চোখ বুজে থাকবো, আমি একটাও মুখ দিয়ে কথা বের করবো না। যেমন সম্পর্ক ছিল তোমরা সেভাবেই চালিয়ে যেতে পারতে, কি দরকার ছিল রংচং মেখে ঘটা করে বিয়ে করার? স্বতন্ত্র বলে, কেন আমরা কেন গোপন সম্পর্ক রাখবো? আমরা কি কোনো খারাপ কাজ করেছি? আমরা কি কোনো অবৈধ কাজ করেছি যে আমরা লুকিয়ে চুরিয়ে আমাদের সম্পর্ক রাখবো? আমাদের যখন মনে হয়েছে আমাদের সম্পর্কের পূর্ণতা পাওয়ার দরকার, আমরা বিয়ে করেছি, ব্যাস। আমরা কেন আমাদের সম্পর্ক লুকিয়ে চুরিয়ে করব। মাসি, আজ যদি আমি কমলিনীকে বিয়ে না করতাম তো কমলিনীর সন্তানদের কাছে আমাকে হাত পাততে হতো, ভিক্ষা করতে হতো যে আমি তোদের মায়ের পাশে থাকতে চাই, তাকে সাহায্য সহযোগিতা করতে চাই। ওই বুবলার কাছে আমাকে হাত পাততে হতো। কারণ কি জানো? কারণ কমলিনীর প্রতি আমার কোনো অধিকার থাকতো না। আমি কমলিনীর পাশে দাঁড়াতে চেয়েছি, কারণ আমি জানি একজন মহিলা যখন তার জীবনে একা হয়ে যায় তার লড়াই কতটা কঠিন। তুমি সেটা বুঝবে না, কারণ তুমি কমলিনীর মতন বৌমা পেয়েছো, কুর্চির মতন মেয়ে পেয়েছো, তাই তোমার জীবনে সেই লড়াই নেই। কিন্তু তোমার মতন শাশুড়ি যে মেয়ে পেয়েছে সে জানে জীবন কতটা কঠিন। তোমার সন্তানের মতন স্বামী যে পেয়েছে সে বোঝে জীবন কতটা কষ্টের। স্বতন্ত্র লক্ষ্মীর মুখে পুরো জামা ঘষে দেয়। তো বন্ধুরা, কি হতে চলেছে চিরসখা ধারাবাহিকে? চিরসখা ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।